সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি কিন্তু আপনাদেরকে আবার নিয়ে আসলাম গাজীপুর সিটি কর্পোরেশনের 23 নং ওয়ার্ডের কোনাপাড়া এলাকায়। এখানে সুন্দর এবং সুশৃঙ্খলভাবেই একটি বাইশ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে আজকে, যা আমরা সবসময় বরাবরের মতোই দেখে থাকি। পলচাবি দিয়ে যে বাইশটি অনুষ্ঠিত হয় সেই প্রাচীনকাল থেকেই হয়ে আসতেছে। এখনও এই শিকারীরা এই বাইশটি ধরে রাখার জন্য এখনও জায়গায় বেজাগায়, জায়গায় জায়গায় পলচাবি দিয়ে বাইশ দিয়ে আসছে। তবে আপনাদেরকে আমি ওনাদের উপস্থিতি দেখানোর জন্য একটু চেষ্টা করব। ওনারা কিন্তু দূর দূরান্ত থেকেই আজকে এই পলচাবি বাইশ দেওয়ার জন্য আসছে। অনেকেই অনেক দূর থেকেই আসছে, দূর থেকেই আসছে। আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন এই পলচাবি বাইশের অনুষ্ঠানটি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতেই পারতাছেন শিকারীরা কিন্তু আস্তে আস্তে পুকুর পাড়ে চলে যাচ্ছে। এখানে টাকা পয়সা গণনা করা শেষ। এখানে সবাই কিন্তু গণনার মাধ্যমেই চলে যাচ্ছে। সবাই কিন্তু একই সিস্টেমেই, একই পর্যায়ে কিন্তু সবাই একসাথেই চলে যাচ্ছে পুষ্কুনির পাড়ে। আপনারা দেখতেই পারতেছেন। চলেন আমরা পুষ্কুনির পাড়ে যাই। শিকারীরা কিন্তু নাইমা পড়ছে, শিকারীরা কিন্তু নাইমা পড়ছে, দেখতেই পারতেছেন। আলহামদুলিল্লাহ, শিকারীরা কিন্তু নাইমা পড়ছে। অসংখ্য শিকারী, অসংখ্য শিকারী কিন্তু নাইমা পড়ছে পুষ্কুনিতে, পুষ্কুনিতে কিন্তু নাইমা পড়ছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পারতেছেন বিশাল আয়োজন কিন্তু, বিশাল আয়োজন কিন্তু পুষ্কুনিতে কিন্তু বিশাল আয়োজন করে ফেলছে। সবাই কিন্তু নামতেছে, এই যে দেখতেই পারতেছেন। বিশাল পরিস্থিতি, বিশাল পরিস্থিতি। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন খেলা কিন্তু শুরু। এই যে, এই যে, এই যে কাকা কিন্তু ধরছে। এখানে দুইটা জায়গায় কিন্তু মাছ ধরা পড়ছে, দুইটা জায়গায় কিন্তু ধরা পড়ছে, এই যে দেখতেই পারতেছেন। আলহামদুলিল্লাহ, কাকা কিন্তু ধরে ফেলছে। আরেকজন কিন্তু ধরার জন্য চেষ্টা করে যাচ্ছে, ধরার জন্য খুবই চেষ্টা। ওই যে, ওই যে, ওই যে দেখতে পারতেছেন, মাছটা কিন্তু ধরে ফেলছে, আলহামদুলিল্লাহ। এখানে মাছ একটা কিন্তু ধরছে, আলহামদুলিল্লাহ। মাছ মনে হয়, কি মাছ দেখতে পারি নাই আসলে, মাছটা পড়ছে।
তেলাপিয়া মাছ।
দেখা যাক, তেলাপিয়া নাকি। বিশাল, বিশাল একটি পাঙ্কাশ, বিশাল একটি পাঙ্কাশ। হায় রে হায়, বিশাল একটি মাছ ধরে ফেলছে, বিশাল একটি মাছ ধরে ফেলেছে পাঙ্কাশ। আলহামদুলিল্লাহ।